করে নে, পরে ভিডিও বানাবি।
যা একটু পড়াশোনা করে নে, যা।
কয় উঠতে
ও পড়াশোনা না করে এগুলা করতেছে।
এই কিছু পড়বি না? আই পড়বি না? হ্যাঁ,
গলে মারা দেবো।
ওই দেখ,
ওরে পড়াশোনা করার কথাগুলো মানুষের গলি মেরে দেয়। এ রাম, পড়াশোনা করবি না তুই?
সে ও লেখে না।
এগুলা কি কুনাল দাসের কি ঘুম পাইছে? পড়াশোনা দেখলে কুনাল দাসের ঘুম পায়? হ্যাঁ, পড়াশোনা করতেছে দিদার বাড়িতে এসে কুনাল দাস। এই যে, এই যে এগুলা পড়াশোনা, বই খোলা, বক্স খোলা, কুনাল দাস সোফার মধ্যে মাথা দিয়া ঘুমাইতেছে। এই যে কুনাল দাস, এই যে কুনাল দাস, এগুলা পড়াশোনা। এই যে কুনাল দাস দিদার ঘরে আইসা ফুল টু মস্তি টিভি দেখতাছে, পুরা মজা। এই যে পুরা মজা করতেছে কুনাল দাস, কার্টুন নিয়ে বসে বসে। এই যে কুনাল দাস, কুনাল দাস মাথা মুছতেছে, ঘুম থেকে উঠলো, নুডলস খাইলো। ওখানে কুনাল দাস, এই যে কুনাল দাস টিভি দেখতাছে, সেই মজা কইরা কইরা কুনাল দাসে এই যে টিভি দেখতাছে। কুনাল দাসে পড়াশোনার কথা কওয়া হয়েছিল, কিন্তু কুনাল দাস পড়াশোনা করবো না, ও সামার ভেকেশন। এই যে ফুল চোখ দুটা পুরা টিভিতে, পুরা একটা পলকও পড়তেছে না চোখের কুনাল দাসের।
Vibhuti Villa not for sale.
এই যে,
Vibhuti Villa for sale.
ওই যে,
Vibhuti Villa not for sale. Vibhuti Villa for sale.
ওই যে কুনাল দাস কি কইতাছে এগুলা।
Muchi है नाराज।
এই যে
मुच्ची है नाराज।
কুনাল দাস এগুলা দেখতাছে আর এই যে কইতাছে, এই যে, এই যে, এই যে এগুলা চলতেছে কুনাল দাসের। এই যে, যে কুনাল দাস।
कैसा चल रहा है आप लोगों का?
কুনাল দাস এখন বলে হনুমান। কুনাল দাস কলিযুগে যে কি কি রূপ ধারণ করে বুঝতাছি না। একবার শিব হয়ে যায়, একবার তো হনুমান হয়ে যায়। কুনাল দাস এখন আবার বা কি হয়ে যায় ঠিক নাই। তো বর্তমানেও হনুমান হয়েই আছে। আচ্ছা, মহাপ্রতাপ দেখাইতাছে হনুমানের,
এই যে গদা পড়া দিছু,
গদাও বলে ফেলাইছে, এই যে উঠতাছে হনুমানের মতো, পাও পিছন দিক দিয়া দিয়া হনুমানের মতো উড়তাছে।
এই যে পাহাড় উঠা দিছু।
এই যে ও বলে পাহাড় উঠায় ফেলাইছে। এই যে কুনাল দাসে সামার ভ্যাকেশন কাটাইতে এসে দিদার বাড়িতে, এই যে হনুমানের মতো বলে পাহাড় উঠায় ফেলাইছে। এই যে কুনাল দাস, কুনাল দাস হাতটা ইসে করে পাহাড় উঠাইছে। এই যে কুনাল দাসের পাহাড়, এই যে কুনাল দাস, জয় হনুমান, জ্ঞান গুণ সাগর। আচ্ছা, হনুমানের এখন একটা মন্ত্র করে তো কুনাল দাস। কুনাল দাস খুব ভালো মন্ত্র কইতে পারে।
হনুমান গুণ গুরু সাগর গুরু গুণ যোগ রামদূত অঞ্জন কুট্র পবন সুত রাম মহাবীর বজরঙ্গ কুমলেন গৌর সমটিক রঙ্গ ঘন্টন বরণ বিরাস মলাজ মরণ কুণ্ডব কুণ্ড কটেজ হাত বজ্র গদা বিরাজ গানে মুন্ডর রহ সাত শঙ্কর সমান কেশরী নন্দন হেত প্রকাশ মহাজগবন্দন নিত্য রান কে হুক জাগর রাম ডাট বে हो राज रघु चत्र में रेहु रशिया राम लखन सीता मन बस सूक्ष्म रूप धरि सिया बिका दिखत रूप धरि लखन रामा भीम रूप धरि असुर ए रामचंद्र बेदार सवारे आय सर्व बीर लखन जिया श्री रघुबीर हर श्री रघुपति ने बहुत बड़ा हूँ करके बहुत बड़ा।
এই তো হনুমান, জয় হনুমান কুনাল দাস।